কচুর ডাঁটা দেখে অনেকেই মুখ ফিরিয়ে নেই, কিন্তু এভাবে মাছের মাথা দিয়ে একবার কচুর ডাঁটা রান্না করে দেখবে আর গরম ভাতে কিচ্ছু লাগবে না। আসসালামু আলাইকুম, কেমন আছো তোমরা সবাই? নতুন একটি রেসিপিতে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজ বানিয়ে দেখাবো কচুর ডাঁটা দিয়ে মাছের মাথা এমন এক ঘরোয়া রেসিপি যা বানানো খুবই সহজ আর উপকরণ লাগে খুবই কম। দেখে নাও তাহলে আমার আজকের রেসিপি। ভিডিও শুরু করার আগে একটাই রিকোয়েস্ট, চ্যানেলটিকে যদি সাবস্ক্রাইব না করে থাকো তাহলে সাবস্ক্রাইব করে দিও, আর ফেসবুক থেকে দেখলে পেজটাকে ফলো করতে ভুলো না। কচুর ডাঁটাগুলোকে আমি এখানে খুব ভালো করে লম্বা লম্বা মতন করে কেটে ভালো করে ধুয়ে নিয়েছি, আর উপরের যে অংশগুলো থাকে সেগুলো আমি কেটে বাদ দিয়ে দিয়েছি।
কচুর ডাঁটার
মাছের মাথা এই জুটি কিন্তু বাংলা রান্নাঘরের আসল জাদু। গ্রামে বড় হওয়া যারা তারা জানে এই রান্নার ঘ্রাণেই মন ভরে যায়। এবার আমি একটা কড়াই বসে নিয়েছি। প্রথমে কচুর ডাঁটাগুলোকে সেদ্ধ করে নিতে হবে, তার জন্য কড়াই দিয়ে দিলাম হচ্ছে জল। আমি এখানে এক কাপের মতো জল দিয়েছি। কচুর ডাঁটাগুলো দিয়ে খুব ভালো করে সেদ্ধ করে নেব। একটুখানি দিয়ে দিব হচ্ছে কড়াইতে হালকা একটু নুন আর একটুখানি হলুদ গুঁড়ো দিয়ে ঢাকনা চাপা দিয়ে রেখে দেবো। এতে করে খুব সুন্দরভাবে কচুর ডাঁটাগুলো আমাদের সেদ্ধ হয়ে যাবে। তবে এখানে জলটা আমি একটু বেশি নিয়ে নিয়েছিলাম, একটুখানি কম করে জলটা নেওয়ার চেষ্টা করবে। আমার এখানে কচুর ডাঁটাগুলো খুব ভালো করে সেদ্ধ হয়ে গেছে। এবার জলটা আমি ছেঁকে এটা জল ঝরতে দিয়ে দেবো।
কচুর ডাঁটাগুলো
ওইদিকে আমি জল ঝরতে দিয়েছি, অপরদিকে কড়াই বসিয়ে দিলাম, দিয়ে দিলাম হচ্ছে সর্ষের তেল। তেলটা যখন খুব ভালোভাবে গরম হয়ে যাবে এবার মাছগুলো ভেজে নেব। এখানে তোমরা চাইলে মাছের মাথা দিয়েও করতে পারো। আমি এখানে মাছের মাথার সঙ্গে এক পিস মাছ ছিল সেটাই দিয়ে দিয়েছি। খুব ভালো করে এটা ভেজে নেব। ভাজা হয়ে গেছে আমাদের, তুলে নেব।
ওই তেলের মধ্যে
মধ্যেই দিয়ে দিব হচ্ছে হাফ চা চামচ গোটা জিরে, একটা শুকনো লঙ্কা, এক টুকরো দারচিনি আর কয়েকটা দিয়ে দিব হচ্ছে সাদা এলাচ আর দুটো তেজপাতা দিয়ে খুব ভালো করে কিছুক্ষণ এটাকে ভেজে নেব, খুব সুন্দর একটা ঘ্রাণ ছড়িয়ে আসা পর্যন্ত। এবার এর মধ্যে অ্যাড করব হচ্ছে পেঁয়াজ। আমি এখানে একটা বড় সাইজের পেঁয়াজ নিয়েছিলাম, এরকম কুচি কুচি করে কেটে রেখেছিলাম পেঁয়াজটা। পেঁয়াজটা দেওয়ার পরে খুব ভালো করে ভেজে নেব। পেঁয়াজটা যখন হালকা নরম হয়ে আসবে তখন ওর মধ্যে এবার অ্যাড করে দিব হচ্ছে সব গুঁড়ো মশলা, যেমন স্বাদ অনুযায়ী নুন, হাফ চা চামচ হলুদ গুঁড়ো, হাফ চা চামচ লঙ্কা গুঁড়ো, হাফ চা চামচ জিরে গুঁড়ো।
এবার
খুব ভালো করে মশলাগুলোকে কষিয়ে নিতে হবে। যতক্ষণ না পর্যন্ত মশলা থেকে তেল ছেড়ে এসছে ততক্ষণ পর্যন্ত আমাদের কষিয়ে নিতে হবে। দিয়ে দিলাম হচ্ছে এক চা চামচ আদা রসুন বাটা। আবারও খুব ভালো করে মিশিয়ে নিয়ে একটুখানি এখানে জল অ্যাড করে দেব, না হলে কড়াই লেগে যাবে। তাই হালকা একটু জল দিয়ে আবারও খুব ভালো করে মশলাগুলোকে কষিয়ে নিতে হবে। মশলাটা আমরা তেল ছেড়ে আসা পর্যন্ত কষিয়ে নেব। এবার আমরা সেদ্ধ করে রাখা কচুর ডাঁটাগুলো দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিয়ে কিছুক্ষণ আমাদের এটা ভালো করে কষিয়ে নিতে হবে। এই রান্না করতে তেমন কোনো উপকরণ লাগে না, খুবই অল্প সময়ে হয়ে যায় আর উপকরণও লাগে খুবই কম। যারা কোনোদিন ট্রাই করনি অবশ্যই ট্রাই করে দেখে নিতে পারো। ফ্লেভারের জন্য দিয়ে দিলাম হচ্ছে তিন থেকে চারটা কাঁচা লঙ্কা আর ভেজে রাখা মাছের মাথাগুলো দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেব। আর এরকম মাছগুলোকে খুব ভালো করে মিশিয়ে নেব, মাথাটাকে এরকম ভেঙে নেব, তাহলে কি এর স্বাদটা খুব সুন্দর আসবে। একদম বাড়ির রান্নার মতো নরম আর ঝাল মশলাদার কচু ডাঁটার মাছের মাথা দিয়ে এই খুব সহজেই বানানো যায় এই রেসিপিটা।
কারা কারা এইভাবে কচুর ডাঁটা খেয়েছো অবশ্যই আমাকে কমেন্টে জানিও, আর যারা কোনোদিন ট্রাই করনি অবশ্যই আমার ভিডিও দেখে ট্রাই করে দেখে নিতে পারো। আর একটুখানি জল বেরিয়ে এসেছিলো, ওই জলটা শুকিয়ে যাওয়া পর্যন্ত আমাদের খুব ভালো করে এরকম মিশিয়ে নিতে হবে। খুব ভালো করে যখন এটা আমাদের জল শুকিয়ে যাবে আর ভালো করে আমাদের এটা কষানো হয়ে যাবে, আর এতে আলাদাভাবে কোনো রকম জল অ্যাড করব না, আমি এরকম মাখো মাখোই রাখবো। তোমরা চাইলে এখানে জল অ্যাড করে হালকা একটু আরও কষে নিতে পারো কিছুক্ষণ, তবে আমি এরকম মাখো মাখোই রাখবো। তা আমি পুরো জলটাকে খুব ভালো করে শুকিয়ে নিয়েছি। আর এরকম অনবরত গ্যাসের ফ্লেমটাকে লো টু মিডিয়াম মাঝামাঝি রেখে নাড়াচাড়া করে খুব ভালো করে কুক করে নিয়েছি। আর দেখতে পেলে কতটা সহজ। আশা করছি আমার আজকের রেসিপি তোমাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দিও আর কমেন্টে জানাতে ভুলো না।
অনেকে আছো ভিডিও।
ভিডিও দেখে চলে যাচ্ছ, লাইক করো না, অবশ্যই লাইক করে দিও। দেখা হবে খুব শিগগিরই পরে এক নতুন রেসিপিতে। সবাই খুব ভালো থাকবে। আল্লাহ হাফেজ।